সমালোচনা উপেক্ষা করে প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যবহারের জন্য কাতারের বিলাসবহুল বিমানটি গ্রহণ করেছে পেন্টাগন। বুধবার বোয়িংয়ের অত্যাধুনিক বিমানটি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন defence secretary Pete Hegseth. Pentagon মুখপাত্র শন পার্নেল বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সরকারি বিমান হিসেবে জেটটি ব্যবহারের জন্য দ্রুত প্রয়োজনীয় সংস্কার করতে বিমান বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে।
মধ্যপ্রাচ্য সফরে গিয়ে কাতার রাজপরিবারের কাছ থেকে একটি বিলাসবহুল বিমান উপহার পান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কোনো আর্থিক লেনদেন বা বিনিময় চুক্তি ছাড়াই বোয়িংয়ের 200 থেকে 400 মিলিয়ন ডলারের জাম্বো জেটটি তাকে উপহার হিসেবে দেয় দেশটি।
For you to go into a subject about a jet that was given to the United States Air Force, which is a very nice thing.
এরপরই বিদেশি সরকারের কাছ থেকে এমন উপহার গ্রহণে প্রশাসনের নীতিগত বৈধতা নিয়ে ওঠে নানা প্রশ্ন। প্রেসিডেন্টের ব্যবহারের জন্য এই জাতীয় বিমান কেনা, পরিবর্তন বা রক্ষণাবেক্ষণের জন্য ফেডারেল অর্থ ব্যবহারে বাধা দিতে সোচ্চার হয় ডেমোক্রেটরা। হস্তান্তরটি বন্ধের চেষ্টায় গত সোমবার একটি বিল উত্থাপন করেন senate minority leader Chuck Schumer. তবে সব জল্পনা কল্পনাকে হারিয়ে কাতারের দেওয়া বিলাসবহুল উপহারটি বুধবার আনুষ্ঠানিকভাবে গ্রহণ করল পেন্টাগন। সরকারের পক্ষ থেকে বিমানটি গ্রহণ করেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। এক বিবৃতিতে পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানান, সমস্ত ফেডারেল নিয়মকানুন ও বিধিবিধান মেনেই কাতারের থেকে বিমানটি গ্রহণ করা হয়েছে। কার্যকরী মিশনের প্রয়োজনীয়তা বিবেচনা করে নিরাপত্তা নিশ্চিতের কাজটি করবে ডিফেন্স ডিপার্টমেন্ট। বর্তমানে বোয়িংয়ের দুটি বিমান প্রেসিডেন্টের সরকারি বহরে যুক্ত রয়েছে। নতুন করে আরও একটি বিমানের সংযোজন ফেডারেল খরচ বাড়াবে বলে মনে করছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। তারা বলছেন, বিমানটি সংস্কার ও রক্ষণাবেক্ষণে খরচ হতে পারে $1 বিলিয়ন বেশি। সেই সাথে নিরাপত্তা ঝুঁকি তো রয়েছেই। অন্যদিকে বিলাসবহুল জেটটি পেতে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডির ভূমিকার তদন্তের দাবি জানিয়েছেন সেনেট ডেমোক্রেটরা। বুধবার অ্যাডাম শিফের নেতৃত্বাধীন ৮ সদস্যের দলটি জাস্টিস ডিপার্টমেন্টের ইন্সপেক্টর জেনারেল বরাবর একটি চিঠি পেশ করেন। চিঠিতে সেনেটররা উদ্বেগ প্রকাশ করেন, অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডির অনুমোদন প্রেসিডেন্টকে এত বড় ও দামি বিদেশি উপহারের ক্ষেত্রে সাংবিধানিক, নৈতিক এবং আইনি সীমা অতিক্রম করার অনুমতি দিয়েছে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।